GB Classroom and Music চ্যানেলের পক্ষ থেকে নবম শ্রেণীর আরেকটি ভিডিও। আজকের ক্লাস আমাদের নবম শ্রেণীর হলেও সমস্ত মানুষের জন্য, সমস্ত জনগণের জন্যই গুরুত্বপূর্ণ। আজকে এই পার্টে আমাদের 6 নম্বর ক্লাস। আজকের ক্লাস টিকা। আজকের ক্লাস আমাদের টিকা। টিকার ধারণা। প্রথমেই আমরা টিকার ধারণাটা একটু আলোচনা করি। টিকা কি? টিকা হলো কোনো রোগ জীবাণু থেকে কোনো উপাদান বা কোনো বস্তুকে নিয়ে সেই উপাদানটিকে যখন প্রাণী দেহে প্রবেশ করানো হয় ওই রোগটাকে প্রতিরোধ করার জন্য। সেই যে উপাদানটিকে, জীবাণুর যে উপাদানটিকে নিয়ে ওই জীবদেহ বা মানব শরীরের মধ্যে, প্রাণীদেহ বা মানব শরীরের মধ্যে প্রবেশ করানো হয়, সেই উপাদানটিকে বলা হচ্ছে টিকা। এরপরে আমরা আলোচনা করব টিকাকরণ। টিকাকরণ কি? টিকাকরণ কোনো রোগ জীবাণুর কোনো উপাদানকে নিয়ে প্রাণীদেহের মধ্যে প্রবেশ করিয়ে ওই রোগ জীবাণুর বিরুদ্ধে ওই দেহে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পদ্ধতিকে বলা হয় টিকাকরণ। তার মানে কি হলো ব্যাপারটা? কোনো একটা জীবাণু থেকে কোনো উপাদানকে নেওয়া হয় এবং সেই উপাদানটিকে ওই জীবদেহের মধ্যে প্রবেশ করানো হয়। প্রবেশ করিয়ে ওই জীবদেহ, ওই যে জীবাণু থেকে উপাদানটিকে নেওয়া হলো সেই জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার ঘটনাটাকে বলা হয় টিকাকরণ। টিকাকরণ, টিকা যে করণ বা টিকা সর্বপ্রথম আবিষ্কার করেন বিজ্ঞানী এডওয়ার্ড জেনার। এই যে তিনি যে টিকা আবিষ্কার করেন এই সম্পর্কে আমি ছোট্ট একটি ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো 1795-96 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে গুটি বসন্ত মানে স্মল পক্স নামক যে রোগটি, এই রোগে ব্যাপকভাবে আক্রান্ত হতে থাকে মানুষ এবং বহু লোক মারা যেতে থাকে, বহু লোক মারা যায় 1795-96 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে। কিন্তু বিজ্ঞানী এডওয়ার্ড জেনার তিনি লক্ষ্য করলেন নেলমিস নামে এক গোয়ালিনী, যিনি গরু থেকে দুধ বের করেন, গরুর দুধ দুইয়ে থাকেন, ওই গোয়ালিনী এই রোগে আক্রান্ত হলেন না। কিন্তু উল্লেখযোগ্য বিষয় দেখলেন যে ওই গোয়ালিনীর হাতে একটা গুটি, যেটা সাধারণত গো বসন্ত রোগের জন্য রোগের গুটি, একটা ফুসকা, এবং যে গরু থেকে দুধ বের করেন তিনি, যে গরু, সেই গরুর যে বাট যেখান থেকে দুধ বের করেন সেখানেও সেম একই রকম একটা গুটি। তার মানে ওই নেলমিস নামে যে গোয়ালিনী, উনি এই গোবসন্ত রোগে আক্রান্ত হয়েছেন, কিন্তু তিনি স্মল পক্স দ্বারা আক্রান্ত হননি। এরপর বিজ্ঞানী এডওয়ার্ড জেনার তিনি জেমস ফিপস নামে এক শিশু, অর্থাৎ এক গরিব কৃষকের একটা ছেলে, 8 বছর বয়সের ছেলে জেমস ফিপস, তার শরীরে কি করলেন, ওই গরুর, ওই যে গরু গোবসন্ত রোগের যে ফুসকা বা গুটি, তার থেকে সিরিঞ্জের মাধ্যমে তার রস নিয়ে সেই সিরিঞ্জ সূচের সাহায্যে জেমস ফিপসের দেহে আঁচড় কেটে দেন। এর ফলে ওই জেমস ফিপস সাময়িকভাবে গোবসন্ত রোগে আক্রান্ত হয়, কিন্তু কয়েকদিনের মধ্যেই গোবসন্ত রোগ থেকে ধীরে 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 সে সুস্থ হয়ে ওঠেন। তার 1.5 মাস পর, 6 সপ্তাহ পরে এডওয়ার্ড জেনার ঠিক স্মল পক্সের গুটি থেকে ওই একই রকম সিরিঞ্জের মাধ্যমে রস টেনে নিয়ে সেই সূচের সাহায্যে জেমস ফিপস নামক যে ছেলে, গরিব কৃষকের ছেলে, তার শরীরে আঁচড় কেটে দেন। কিন্তু দেখা গেল এই জেমস ফিপস তিনি ওই স্মল পক্স যে ভাইরাস, সেই জীবাণু দ্বারা আক্রান্ত হলো না, অর্থাৎ স্মল পক্স রোগে আক্রান্ত হলেন না। এ থেকে তিনি ধারণা করলেন বিজ্ঞানী এডওয়ার্ড জেনার যে গোবসন্ত রোগে আক্রান্ত হওয়ার জন্য তার শরীরে এমন একটা ঘটনা ঘটে গেছে ওনার শরীরে, যার জন্য তিনি এই স্মল পক্স রোগে আক্রান্ত হননি। ঠিক এই ধারণা থেকে এইভাবে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার পরবর্তী ক্ষেত্রে তিনি টিকা আবিষ্কার করেন। এরপরে আমরা যাই প্রকারভেদ টিকার প্রকারভেদ। টিকার প্রকারভেদ আমরা এক এক করে আলোচনা করি। প্রথমেই আমরা আলোচনা করব যে প্রশমিত পূর্ণ জীবাণু টিকা। প্রশমিত পূর্ণ জীবাণু টিকা, তার মানে এখানে কেমন হয়, এই যে টিকা, এই টিকার জন্য যে রোগের বিরুদ্ধে টিকাকরণ করা হয় সেই রোগ জীবাণুটিকে, পূর্ণ জীবাণুটিকে, তার ক্ষমতাটাকে প্রশমিত করা হয়। প্রশমিত করে সেই পূর্ণ জীবাণুটিকেই কোনো মানুষের শরীরে বা কোনো প্রাণীর শরীরে সেই পূর্ণ জীবাণুটিকে প্রবেশ করানো হয় ওই রোগের বিরুদ্ধে টিকা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য। যেমন MMR mumps measles rubella, mumps measles rubella এই রোগের জীবাণুটিকে যখন টিকাকরণ হিসেবে ব্যবহার করা হয় তখন এই রোগের জীবাণুটিকে, এই পূর্ণ জীবাণুটিকে প্রশমিত করে তার কাজ, তার ক্রিয়া কার্য পদ্ধতিকে, তার ক্ষমতাটাকে প্রশমিত করা হয়, তারপরে ওই পূর্ণ জীবাণুটিকে মানব শরীরে প্রবেশ করানো হয়। বিসিজি, এটাও ঠিক এই প্রশমিত পূর্ণ জীবাণু টিকা। এরপর আমরা 2 নম্বর দেখব নিষ্ক্রিয় পূর্ণ জীবাণু টিকা। 2 নম্বরে আছে নিষ্ক্রিয় পূর্ণ জীবাণু টিকা। নিষ্ক্রিয় পূর্ণ জীবাণু টিকা কেমন? এক্ষেত্রে কোনো কোনো যে জীবাণুকে টিকা হিসেবে ব্যবহার করা হয় তাদেরকে ফেনল বা তেজস্ক্রিয় পদার্থ বা ফরমালিন, এই যে যে সমস্ত উপাদান, সেই উপাদান দ্বারা এই জীবাণুটিকে আগে নিষ্ক্রিয় করা হয়। নিষ্ক্রিয় করে সেই নিষ্ক্রিয় জীবাণুটিকে টিকা হিসাবে মানব শরীরে প্রবেশ বা প্রাণীর শরীরে প্রবেশ করিয়ে দেওয়া হয়। ফেনল, তেজস্ক্রিয় পদার্থ, ফরমালিন এইসব উপাদান দ্বারা তাদেরকে আগে নিষ্ক্রিয় করে সেই নিষ্ক্রিয় জীবাণুটিকে টিকা হিসেবে ব্যবহার করা হয়। যেমন জলাতঙ্ক রোগের টিকা, রেবিস ভাইরাস, এই টিকাটিকে এরকম নিষ্ক্রিয় পূর্ণ জীবাণু হিসেবে ব্যবহার করা হয়। হেপাটাইটিস এ রোগের যে জীবাণু, তাদেরকে নিষ্ক্রিয় করে পূর্ণ জীবাণুটিকে টিকাকরণ হিসেবে ব্যবহার করা হয়। এগুলোকে বলা হয় নিষ্ক্রিয় পূর্ণ জীবাণু টিকা। এরপরে আমাদের ক্ষেত্রে আসে যেটা 3 নম্বরে, অধিবিষ বা টক্সয়েড জাত টিকা। অধিবিষ বা টক্সয়েড জাত টিকা। তাহলে অধিবিষ বা টক্সয়েড টিকা, এক্ষেত্রে যখন টিকাকরণ হিসেবে করা হয় কোনো জীবাণু থেকে তার টক্সয়েড যে উপাদান বা অধিবিষ যে উপাদান, সেই উপাদানটিকে নেওয়া হয়, সেই উপাদানটিকে নিয়ে নিষ্ক্রিয় করা হয়, নিষ্ক্রিয় করে ওই উপাদানটিকে টিকাকরণ হিসেবে ব্যবহার করা হয়। যেমন টিটেনাস, ডিপিটি, এই যে যে সমস্ত রোগ, এই রোগের টিকা সাধারণত অধিবিষজাত টিকা। এরপরে 4 নম্বর যেটা আছে আমাদের সংযুক্ত।
সংযুক্ত বা কনজুগেট টিকা বা সংযুক্ত টিকা। এক্ষেত্রে কিছু কিছু ব্যাকটেরিয়া, কিছু কিছু জীবাণুর বাইরে বহু শর্করার আবরণ থাকে, আস্তরণ থাকে। এই বহু শর্করার আস্তরণ থাকার জন্য সেই জীবাণুগুলোকে টিকাকরণ হিসেবে ব্যবহার করা যায় না। কোনো জীবাণুর বাইরে বহু শর্করার আবরণ থাকার জন্য তাদেরকে টিকাকরণ হিসেবে ব্যবহার করা যায় না। তাই সেই সমস্ত জীবাণুগুলোকে টিকাকরণ হিসেবে ব্যবহার করার জন্য তাদের সঙ্গে বিভিন্ন প্রকারের প্রোটিন বা অধিবিষকে আগে সংযুক্ত করা হয়। ওই জীবাণুর সঙ্গে বিভিন্ন প্রোটিন বা জীবাণুগুলোকে বা অধিবিষকে সংযুক্ত করে সেই সংযুক্ত অবস্থায় টিকাকরণ হিসেবে ব্যবহার করা হয়। যেহেতু সংযুক্ত করে টিকাকরণ হিসেবে কোনো প্রোটিন বা অধিবিষকে আগে সংযুক্ত করে তারপরে তাকে টিকাকরণে ব্যবহার করা হচ্ছে, এই জন্য এদেরকে বলা হয় সংযুক্ত বা কনজুগেট টিকা। যেমন হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি নামক যে টিকা, এটা এই সংযুক্ত বা কনজুগেট টিকা। Haemophilus influenza type B, Haemophilus influenza type B যে টিকা এটা। এরপরে আমরা দেখব অধ একক টিকা, 5 নম্বর অধ একক। অধ একক টিকা কি? অধ একক টিকা এক্ষেত্রে কোনো জীবাণুকে যখন টিকাকরণ হিসেবে ব্যবহার করা হয়, সেই পূর্ণ জীবাণুকে টিকাকরণ হিসেবে ব্যবহৃত না করে তার কোনো একটি অংশ বা অধ এককটিকে নিয়ে শুধুমাত্র টিকাকরণ হিসাবে ব্যবহার করা হয় অধ এককটিকে নিয়ে। এটা সাধারণত হেপাটাইটিস বি টিকা, এই অধ একক টিকা। যাই হোক, টিকাকরণ মোটামুটি আজকে এই পর্যন্ত আছে।